হ্যালো বন্ধুরা, তো সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের দিকে দেখাবো যে আমি যে ইউজ করছি selfie stick tripod, ঠিক আছে, এই যে এইটা, ঠিক আছে। তো এইটা আমি বিগত তিন থেকে চার মাস ইউজ করছি, আর এই সেলফি স্টিকটা খুবই সুন্দর আর খুবই দুর্দান্ত। যেখানে ইচ্ছা তোমরা নিয়ে যেতে পারো, ক্যারি করতে পারো, ক্যারি করতেও সুবিধা। এরকম হাতের মধ্যে নেবে নেবে যেখানে ইচ্ছা ক্যারি করতে পারো, খুব সুন্দর, খুব সুবিধা, ঠিক আছে। আর জাস্ট এটা অসম, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা তোমাদের থার্টি, এটা তোমাদের সিক্সটি ওয়ান ইঞ্চ লম্বা হবে, ঠিক আছে। আর এটা একটা রিমোটও দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্লুটুথ রিমোট। এটার সাহায্যে তোমরা ফটো তুলতে পারো, খুবই সুন্দর আর খুবই দুর্দান্ত, ঠিক আছে। এটার সাহায্যে তোমরা ফটো তুলতে পারো, ঠিক আছে। সবই তোমাদের দিকে দেখাবো এই ভিডিও, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, ঠিক আছে। চলো শুরু করা যাক। তোমার দিকে দেখাচ্ছি। প্রথমে যে এই নিচেরটা থেকে এরকম tripod এর মতো এটা হয়ে গেল, দেখতে পাচ্ছ তিনটে পা বেরিয়ে গেল। আর লম্বাইটা দেখো বন্ধুরা কতটা জাস্ট হয়, দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম, খুবই সুন্দর, দুর্দান্ত। দেখতে পাচ্ছ কতটা লম্বা। এটা যদি তোমরা শর্ট ভিডিও শুট করতে চাও বা রিল ভিডিও শুট করতে চাও, এটা এরকমের শুট করতে পারো, ঠিক আছে। আর যদি তোমরা লং ভিডিও শুট করতে চাও তাহলে এরকম শুট করতে পারো। এটা এরকম বাড়বে কমবে, ঠিক আছে। এই যে দেখো, এটা এরকম বাড়বে কমবে, এরকম এরকম হবে, এরকম। এটা এদিকেও ঘুরবে এদিকেও ঘুরবে। ভিডিও শুট করতে গেলে, ব্লগ ভিডিও শুট করতে গেলে এরকম ভিডিও শুট করতে হবে, ঠিক আছে। তোমার দিকে দেখাচ্ছি দূরের অ্যাঙ্গেল ভিউটা কত সুন্দর লাগে, যে দূর থেকে শুট করলে কি সুন্দর লাগে। চলো সেটা সব সবকিছু এই ভিডিওর মধ্যে দেখতে হবে। তো দেখতেই পেলে বন্ধুরা tripod টা কত সুন্দর, ঠিক আছে। Tripod উইথ selfie stick, ঠিক আছে। তোমরা সে রিল বানাতে চাও এরকম সিধা করো, এরকম করে রিল বানাবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, রিল বানানোর জন্য এরকম করে রিল বানাবে, দেখতে পাচ্ছ। আর যদি ব্লগ ভিডিও শুট করতে চাও এটা এরকম ঘুরিয়ে নেবে, ব্লগ ভিডিও শুট করার জন্য এটা বেস্ট, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসম। আর যদি ছোট করতে চাও ছোট করে তোমরা এরকম করে ব্লগ ভিডিও শুট করতে পারো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্লগ ভিডিও এরকম করে শুট করবে, ঠিক আছে। আর যদি রিল বানাতে চাও এরকম এটাকে ঘুরিয়ে নেবে, এরকম করে রিল বানাতে চাও, ঠিক আছে, এরকম করে দাঁড় করাবে, সেলফি স্টিকের মতো করবে, বড় করবে, এরকম করে রিল বানাবে, ঠিক আছে। তো আমি তোমার দিকে বলে দেই যে এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছিলাম, ঠিক আছে। এটা আমার পড়েছে দু হাজার একশো নিরানব্বই টাকা সামথিং একটা পড়েছিল, ঠিক আছে, অ্যামাজন।
ये क्या है?
তোমাদেরকে আমি লিঙ্কটা নিচে দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, ঠিক আছে, এই সেলফি স্টিকটা। আর এটা খুবই সুন্দর, আর সব জায়গায় মানে ক্যারি করার জন্য এটা বেস্ট, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট একটা, আর এটা হাইটটা তোমার সিক্সটি ওয়ান ইঞ্চিস লম্বা হবে, আর দেখতে খুবই সুন্দর, আর ব্যবহার করার জন্য খুব সুন্দর। দেখতে পাচ্ছ, এরকম নিয়ে তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে, হাতে করেও নিও, কোনো অসুবিধা নেই। আর এটার সঙ্গে তো আমার একটা ব্লুটুথ রিমোটও দিয়েছে, ঠিক আছে। ব্লুটুথ রিমোটটা এই যে দেখতে পাচ্ছ, তোমার দিকে দেখিয়েছিলাম, ব্লুটুথ একটা রিমোটও দিয়েছে, এটার মাধ্যমে তোমরা সেলফি ফটো ভিডিও শ্যুট করতে মানে ক্লিক করতে পারো, ঠিক আছে। আর সেলফি স্টিকটা খুব সুন্দর, আর কোথাও রেখে যদি তোমরা সিঙ্গেল একজন পার্সন হও তো ইউজ করার জন্য খুব বেস্ট এইটা, ঠিক আছে। আর আমি তো এইটা কত বিগত তিন থেকে চার মাস আমি ইউজ করছি, আমাকে খুব সুন্দর লাগছে, ঠিক আছে, এটা খুবই ভালো। আর এটার জন্য তোমাকে বলে দেই, এটা ব্যাটারি সিস্টেম আছে, ঠিক আছে, এটার ব্যাটারি চেঞ্জ করা যাবে পরবর্তীকালে, ব্যাটারি শেষ হয়ে গেলে, ঠিক আছে। তো খুবই সুন্দর, ঠিক আছে, দেখতেই পাচ্ছ selfie stick with tripod, heavy সুন্দর, মানে খুব সুন্দর, তোমরা নিতে পারো। অ্যামাজনে এটা দু হাজার একশো নিরানব্বই টাকা পাওয়া যাচ্ছে, আর আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা এটা পারচেস করতে পারো, আর খুবই ভালো, ঠিক আছে, ব্যবহার করতে পারো। তো আর তো তোমার দিকে এই tripod টা কেমন লেগেছে, tripod টা যদি ভালো লেগে থাকে তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা বাই করতে পারো অ্যামাজন থেকে। আমার দু হাজার একশো নিরানব্বই টাকা পড়েছে, ঠিক আছে। তোমার দিকে যে ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই জানিও কমেন্টে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি বিশেষ করে ব্লগ ভিডিও করি, তো আমি এটা কিনেছিলাম তিন চার মাস হয়েছে, তো আমি একটা তোমার দিকে জাস্ট একটা আমার রিভিউ তোমার দিকে দিলাম, ঠিক আছে। এরকম tripod তোমরা ব্যবহার করতে পারো, ব্লগিংয়ের জন্য খুব সুবিধা, tripod উইথ selfie stick, ঠিক আছে। তোমার দিকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। Tata, bye bye.